মিটিংও করলো। দর্শক, এখানে সুন্দর একটা পেয়ার দেখতে পাচ্ছি বাচ্চা সহ, নিচে কিন্তু খুব সুন্দর দেখতে পাচ্ছেন।
একটা ছেলে একটা মেয়ে।
ভাই দুই হাজার পঁচিশশো বাদ পনেরোশো টাকা রাখবো।
এটা হলো হেমায়েতপুর হাটের মধ্যে সবচেয়ে বড় সেটআপ। সুন্দর
এগুলো সবই গ্যারান্টি পাখি।
বাচ্চা একটা কথা বলে, অনেক কথা কয়, আর বাঁশিও বাজায়।
কনফার্ম পেয়ার, আপনার ডিম পাড়ার গ্যারান্টি আছে।
আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Oli and Pets. আবারও হাজির হলাম নতুন আরও একটি পাখির video নিয়ে। আজ আমরা চলে এসেছি সাভার হেমায়েতপুর পাখির হাটে। video করছি হেমায়েতপুর পাখির হাট থেকে। প্রচুর পরিমাণে পাখি এবং কবুতর এসেছে আজকের হাটে। তার সাথে সাথে মুরগি, হাঁস এগুলোও পেয়ে যাবেন এই হাটে। আজকে কি কি পাখির দাম কেমন যাচ্ছে সেগুলো আপনাদের দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। প্রচুর পরিমাণে লোক সমাগম কিন্তু হয়েছে আজকের হাটে, আপনারা দেখতেই পাচ্ছেন প্রচুর ক্রেতা এবং বিক্রেতা এসেছে আজকের হাটে। তো দাম কেমন যাচ্ছে সে সম্পর্কে আইডিয়া দিব। আমি অলিউর রহমান, যারা আমার চ্যানেলের সাথে আছেন তাদের প্রত্যেককে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ। আর যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে Oli অ্যান্ড pets চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন আর পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে করে নতুন নতুন ভিডিওর নোটিফিকেশন পেয়ে যান সবার আগে। চলুন মূল video শুরু করি।
দর্শক, চলে আসছি রিয়ান ভাইয়ের সেটআপে। দেখতে পাচ্ছেন অনেক পাখি নিয়ে আসছে রিয়ান ভাই। রিয়ান ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছেন ভাই।
আছি আলহামদুলিল্লাহ। এই জায়গায় তো বাজিকার দেখতে পাচ্ছি ভাই, বাজিকার গুলো কেমন দাম চাচ্ছেন?
এটা ভাইয়া আটশো টাকা ফিক্স, রানিং জোড়া, লুটিনো রেডাই।
আটশো টাকা ফিক্স। রুটিনো রেড আই আটশো টাকা ফিক্স। দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর বাজিকার জোড়াটা, খুবই সুন্দর। আর এই যে ককাটেল গুলো ভাই,
ককাটেল এটা হচ্ছে ছয় হাজার, একটা পার্ল আছে আর মেলটা হচ্ছে নন পার্ল।
মেলটা নন পার্ল আর ফিমেলটা হলো পার্ল।
জি, রানিং জোড়া, ডিম বাচ্চা করা, ছয় হাজার টাকা দাম।
রানিং জোড়া ডিম বাচ্চা করা ছয় হাজার টাকা দাম চাচ্ছে ভাই। আর এই অ্যালবিনো পেয়ারটা
অ্যালবিনো অ্যালবিনো পেয়ারটা দশ হাজার টাকা, এটা আস্কিং প্রাইস, কিছুটা কমানো যাবে, আলোচনা সাপেক্ষে দাম বলতে পারবে।
দশ হাজার টাকা, কিছুটা কমানো যাবে দর্শক, দশ হাজার টাকা চাওয়া প্রাইস আর কি, কিছু কমানো যাবে। আর এই লুটিনো পেয়ারটা
এটা সাড়ে পাঁচ, রানিং জোড়া, ডিম বাচ্চা করা।
সাড়ে পাঁচ হাজার টাকা রানিং পেয়ার, ডিম বাচ্চা করা।
জি,
এই বাজিকার গুলো কেমন দাম চাচ্ছেন ভাই?
বাজে এগুলো ভাই আটশো টাকা জোড়া, এগুলো ড্যানিশ পাইট, ভালো মিউটেশন।
ড্যানিশ স্প্রাইট ভালো মিউটেশন আটশো টাকা করে জোড়া। আর এই লাভবার্ড পেয়ারটা ভাই,
লাভবারটা সাড়ে পাঁচ হাজার টাকা।
লাভবারটা সাড়ে পাঁচ হাজার টাকা দর্শক,
এটা যেই নিবে আমি বিশ দিনের ডিমের গ্যারান্টি দিব, কারণ অলরেডি মিটিং করতেছে, আমার কাছে video আছে। বিশ দিনের মধ্যে ডিম না পারলে আমি ব্যাগ নিব।
কনফার্ম পেয়ার, আপনার ডিম পাড়ার গ্যারান্টি আছে সাথে, এই লাভবার্ড পেয়ারের সাথে।
হ্যাঁ,
ভাই লাভবার্ড এটা কত দাম চাইছেন?
এটা সাড়ে পাঁচ,
সাড়ে পাঁচ হাজার টাকা দর্শক, ডিম বাচ্চা গ্যারান্টি, ডিম বাচ্চা গ্যারান্টি, যদি না করে পাখি দিয়ে দিবেন, টাকা ফেরত নিয়ে যাবেন।
লুটিনো ফিশার গ্যারান্টি।
আর এই ককাটেল পেয়ারটা ভাই সাড়ে চার হাজার টাকা।
এটা সাড়ে চার হাজার টাকা ভাই, গ্রেটা মেল আর লুটিনোটা ফিমেল।
গ্রেটা হলো মেল আর লুটিনোটা হলো ফিমেল। আর এই যে ঘুঘু পাখি
ডায়মন্ড ডাবগুলো আটশো টাকা জোড়া, সিঙ্গেল একটা ফিমেল আছে চারশো টাকা।
ডায়মন্ড আটশো টাকা করে জোড়া, সিঙ্গেল ফিমেলটা চারশো টাকা। ভাই আপনার কন্ট্যাক্ট নাম্বার আর লোকেশনটা একটু বলে দিবেন।
Zero one six two one nine seven triple zero nine, location Mirpur, সারা বাংলাদেশে কুরিয়ার সম্ভব।
অনেক অনেক ধন্যবাদ রিয়ান ভাই।
দর্শক দেখতে পাচ্ছেন একটা বড় সেটআপে চলে আসছি। এটা হলো হেমায়েতপুর হাটের মধ্যে সবচেয়ে বড় সেটআপ আমার মতে, কারণ যতক্ষণ ঘুরলাম দেখলাম যে এটাই সবচেয়ে বড় সেটআপ পাখির, অনেক বড় সেটআপ, শহীদুল ভাইয়ের সেটআপ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা আলহামদুলিল্লাহ।
ভাই কি কি পাখি নিয়ে আসছেন আজকে? অনেক পাখি দেখতে পাচ্ছি তো,
লাভবার্ড আছে, কোকাটেল আছে, বাজরিকার আছে, জাভা আছে।
love bird, cockatiel, budgerigar, diamond ডাব, অনেক কিছু আছে।
হ্যাঁ
ককাটেল থেকে শুরু করি। হ্যাঁ ভাই, এই ককাটেলটা কেমন দাম চাচ্ছেন?
অবশ্যই।
পেয়ার নাকি এটা?
হ্যাঁ এটা রানিং পেয়ার, ডিম বাচ্চা রানিং পেয়ার।
ডিম বাচ্চা রানিং পেয়ার। দর্শক কত দাম চাচ্ছেন ভাই?
এটা চার হাজার পাঁচশো,
চার হাজার পাঁচশো টাকা। এটা কি ফিক্স নাকি কিছু কম বেশি হবে?
একটু কম আছে কেউ নিলে।
কেউ নিলে কিছুটা কম দেওয়া যাবে। আর এই যে ককাটেল গুলা ভাই
এগুলো হচ্ছে সুপার টেম, হলুদটা হচ্ছে সুপার টেম, আর গেরেগুলো হচ্ছে, এগুলো সুপার টেম। আর সুপার হলুদটা হচ্ছে আপনার তিন হাজার পাঁচশো, আর গেরেটা পড়বে তিন হাজার। আর এর ভিতরে একটা মিঠু ডাকে, সিজটা মিঠু ডাকে।
কথা বলতে পারে, পার পিস তিন হাজার টাকা করে যাচ্ছেন, পার পিস তিন হাজার টাকা দর্শক।
জি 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 জি।
আর এই ডায়মন্ড ডাব গুলো কেমন দাম ভাই?
ডায়মন্ড ডাবগুলো চাইতেছি আপনার হচ্ছে এক হাজার টাকা করে জোড়া।
এক হাজার টাকা করে জোড়া। দর্শক দেখতে পাচ্ছেন ডায়মন্ড ডাব গুলো কিন্তু খুবই সুন্দর, এক হাজার টাকা করে জোড়া চাচ্ছে। জোড়া কি কনফার্ম করে দিবেন?
ডিম বাচ্চা রানিং কনফার্ম, ডিম বাচ্চা রানিং পেয়ার।
ডিম বাচ্চা রানিং পেয়ার। আর এই বাজিকার গুলো ভাই
এগুলো সাতশো আটশো টাকা জোড়া।
সাতশো আটশো টাকা করে। এগুলো কি আপনার?
জি এগুলো আমার।
এগুলো আপনার। এখানে বেঙ্গলি পেয়ার দেখতে পাচ্ছি ভাই একটা,
হ্যাঁ ওটা সাতশো পঞ্চাশ টাকা পেয়ার, সাতশো পঞ্চাশ টাকা ক্রিস্টেড।
কত? সাতশো পঞ্চাশ টাকা। কনফার্ম পেয়ার না?
জি confirm pair.
Confirm pair Bengali দেখতে পাচ্ছেন দর্শক, ক্রেস্টেড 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 পেয়ার। আর এই যে লাভবার্ড গুলো ভাই
লাভবার্ড গুলো সাড়ে চার হাজার টাকা জোড়া,
সাড়ে চার হাজার টাকা করে জোড়া, জোড়া সাড়ে চার হাজার টাকা করে, সাড়ে চার হাজার টাকা করে জোড়া এই লাভবার্ড গুলা।
জোড়া। জি
আর ভাই বাজিকার গুলো এভারেজ একটা দাম বলে দেন,
এগুলো এভারেজে পড়বে হচ্ছে, এগুলো বিভিন্ন মিউটেশনের আছে, এগুলো তিনশো টাকা থেকে শুরু করে এক হাজার টাকা পর্যন্ত পার পিস আছে,
তিনশো থেকে এক হাজার টাকা করে পার পিস, পার পিস।
পার পিস আছে। জি
দর্শক তিনশো থেকে এক হাজার টাকা করে মিউটেশন ভেদে আপনার আপনার মিউটেশন ভেদে আপনার তিনশো থেকে এক হাজার টাকা করে পার পিস পড়বে। আপনারা আপনাদের পছন্দ মতন পাখি নিতে পারবেন। আর এখানে বাজিকার গুলো ভাই
ভাই এগুলো তিনশো টাকা জোড়া,
তিনশো টাকা করে জোড়া।
জোড়া। জি বাচ্চা, বাচ্চা একদম বাচ্চা।
এগুলো কি বাচ্চা নাকি? বাচ্চা, একদম বাচ্চা, তিনশো টাকা করে জোড়া ভাইয়ের কাছে পড়বে এগুলা। আর এই বাজিকার গুলা ভাই
এইগুলো হচ্ছে সেমিয়াটাল, এগুলো পাঁচশো টাকা জোড়া।
সেমি অ্যাডাল্ট বাজিকার এখানে আছে কিছু, পাঁচশো টাকা করে জোড়া। দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, খুবই সুন্দর কালার, পাঁচশো টাকা করে জোড়া পড়বে। আর এখানে গুলা ভাই
এখানে তিনশো টাকা থেকে পাঁচশো টাকা পর্যন্ত পার পিস আছে।
তিনশো থেকে পাঁচশো টাকার মধ্যে পার পিস।
জি
এখানেও আছে তিনশো থেকে পাঁচশো টাকার মধ্যে পার পিস। আপনার দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, খুবই সুন্দর বাজিকার, অনেক বাজিকার উঠছে ভাইয়ের কাছে। ভাই নিচেও তো কিছু বাজিকার দেখতে পাচ্ছি,
হ্যাঁ ওখানে বাচ্চা সহ আছে এক পেয়ার, বাচ্চা সহ পেয়ারটা হচ্ছে দুটো বাচ্চা আছে, আর পেয়ারটা বাচ্চা সহ পড়বে হচ্ছে এগারোশো টাকা।
বাচ্চা সহ পেয়ারে যে এটা
জি
বাচ্চা সহ পেয়ারটা এগারোশো টাকা রাখতে পারবেন।
জি জি জি।
দর্শক দেখতে পাচ্ছেন বাচ্চা আছে ভিতরে, হাড়ির মধ্যে বাচ্চা আছে, এগারোশো টাকা রাখতে পারবে বাচ্চা সহ পেয়ারটা। এই যে পেয়ারটা।
ভাই আপনার কন্ট্যাক্ট নাম্বার আর লোকেশনটা একটু বলে দিবেন।
হ্যাঁ, number zero one nine one seven zero six five zero five zero four one.
Zero one nine one seven zero six G five zero four one. Location location Savar.
Location Savar.
অনেক অনেক ধন্যবাদ ভাইয়া।
Welcome.
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। কি কি নিয়ে আসছেন আজকে?
এই তো ভাই সামনে যা দেখতেছেন তাই।
শালিক আছে, কচ্ছপ আছে। দর্শক দেখতে পাচ্ছেন এখানে কচ্ছপ আছে কিছু। ভাই কচ্ছপ এগুলা কি কচ্ছপ এগুলা?
এগুলা ভাই কাসিম বলে আর কি, বা কচ্ছপ বলে, কয়েকজন কাসিম বলে।
কাসিম বলে। কত দাম চাচ্ছেন এগুলা?
এগুলোর দাম চাচ্ছি ভাই জোড়া পাঁচশো টাকা।
জোড়া পাঁচশো টাকা। এই দেখেন দর্শক, নিচে কিন্তু খুব সুন্দর দেখতে পাচ্ছেন, একটা ছেলে একটা মেয়ে, একবার কনফার্ম পেয়ার, জোড়া পাঁচশো টাকা চাচ্ছে ভাই।
একটা ছেলে একটা মেয়ে।
আর এই এই পাখিগুলা ভাই
এই পাখিগুলা ভাই দুটোটাই শিকারি করা, দুটোটাই ছাইরা পালতে পারবো।
দুটোটাই টেম, দুটোটাই ছেড়ে বলতে
একটা কথা বলে, বাচ্চা একটা কথা বলে, অনেক কথা কয়, আর বাঁশিও বাজায়।
বাসিও বাজে। ওই যে খাচ্ছে, কি খাচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, কমলা খাচ্ছে, হাতের থেকেই খায়, ছাইরা দিলে হাতেই দাঁড়ায় থাকে।
কমলা খাচ্ছে, কমলা খাচ্ছে, ছাইরা দিলে হাতেই দাঁড়া থাকে।
হ্যাঁ
খুব সুন্দর শালিক পাখি। কোনটার কত দাম ভাই?
ভাই, এটার দাম ভাই দুই হাজার টাকা রাখা যাবে লাস্ট, মানে বাচ্চালিকটা।
কথা বলে যেটা দুই হাজার টাকা রাখা যাবে,
হ্যাঁ, আর এটা পনেরোশো টাকা একদম।
এটা পনেরোশো টাকা একদম। দর্শক দেখতে পাচ্ছেন, ওটা কিন্তু অনেকগুলো কথা বলতে পারে, শীষ দেয়, কথা বলে, সুপার টেম, হাতে এসে বসে।
হ্যাঁ,
এই যে বাজিগার আছে, বাজিগার কত ভাই?
বাজিগর জোড়াটা ভাই দুইবার ডিম বাচ্চা করছি ভাই। বাজিগর জোড়াটা নিলে ভাই একদম ছয়শো টাকা পড়বে।
একদম ছয়শো টাকা, দুইবার ডিম বাচ্চা করা, একবার দুইবার ডিম বাচ্চা করা ছয়শো টাকা জোড়া।
হ্যাঁ,
এখানে আরো কিছু আপনার কচ্ছপ আছে, সেম দামি। এর দাম কত বলছিলেন ভাই?
জোড়া ভাই ছয়শো টাকা, এগুলো একটু বড় তো।
জোড়া ছয়শো টাকা করে জোড়া, ছয়শো টাকা করে জোড়া কচ্ছপ এখানে আছে। আর এই যে হাঁসগুলা,
হাঁসগুলা ভাই চারশো টাকা জোড়া, চীনা হাঁস।
চীনা হাঁস চারশো টাকা করে জোড়া। ভাই আপনার কন্ট্যাক্ট নাম্বার আর লোকেশনটা বলে দিবেন। ও কবুতরও আছে ভাইয়ের কাছে, ভাইয়ের কাছে মাল্টি টাস্কিং সবকিছুই আছে, কবুতরও আছে।
কবুতর আসলে তো ভাই কিছু কবুতর দেখতেন
কবুতর কোনটা কত ভাই?
ভাই, এগুলা যেখানে এনে যা আছে সব মাদি ভাই, বুঝছেন?
মাদি কবুতর,
খালি একটা আছে নর, এই যে এই কোনারটা নর, কর্নারেরটা, এই যে হ্যাঁ ওই কর্নারেরটা নর, আর এখানে যা আছে সব মাদি।
এই কোনটা নর খালি, আর সব মাদি। কোনটার কত দাম?
এই যে ওই মাদিটার দাম পড়বে চারশো টাকা, মানে মাক্সি মাদিটা চারশো টাকা, আর কাজ করা মাদিটা সাড়ে তিনশো টাকা লাস্ট, আর এগুলা পড়বো তিনশো টাকা পিস।
এই মাদিটার দাম চারশো টাকা, মাক্সি মাদিটার চারশো টাকা, সাড়ে তিনশো টাকা লাস্ট, তিনশো টাকা পিস এগুলো পড়বে এভারেজে তিনশো টাকা পিস।
হ্যাঁ
দর্শক এখানে সুন্দর একটা পেয়ার দেখতে পাচ্ছি, বাচ্চা সহ, বাচ্চা সহ পেয়ার, দুইটা বাচ্চা সহ দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর বাচ্চা দুইটা হাড়িতে আছে।
হুম ভাই দুইটা বাচ্চা দিছে। হ্যাঁ,
আর এই যে পেয়ারটা
আশা করি এক সপ্তাহের ভিতরে বাপ মা ডিম পাড়ার চান্স আছে।
এক সপ্তাহের মধ্যে আবার বাবা মা ডিম পেড়ে দিব।
হ্যাঁ,
খুবই সুন্দর একটা পেয়ার দর্শক দেখতে পাচ্ছেন। এর এই খাঁচা সহ চলে
খাঁচা সহ সেল হবে না আর কি, মানে খাঁচা সহ নিলে দিতে পারবো।
খাঁচা সহ নিলে দেওয়া যাবে।
হ্যাঁ, খাঁচা সহ নিলে চার হাজার টাকা পড়বো।
খাঁচা সহ নিলে কত দাম পড়বে এটা? চার হাজার টাকা। খুবই সুন্দর দেখতে পাচ্ছেন, খাঁচাটা কিন্তু খুবই মজবুত। দর্শক দেখতে পাচ্ছেন খাঁচাটা অনেক মজবুত, একবারে হাড়ি, লাঠি, খাবারের বাটি সব সহ চার হাজার টাকা।
খাঁচাটা অনেক ভার।
পেয়ারটা খুবই সুন্দর।
খুবই সুন্দর একটা পেয়ার।
আর খাঁচা সারা নিলে ভাই পনেরোশো টাকা রাখা যাবে।
খাঁচা সহ ছাড়া নিলে বাচ্চা সহ, বাচ্চা সহ পনেরোশো টাকা।
পনেরোশো। হ্যাঁ,
দর্শক খাঁচা ছাড়া যদি নেন বাচ্চা সহ পনেরোশো টাকা পড়বে ভাই, পনেরোশো টাকার মধ্যে দিতে পারবে। ভাই আপনার কন্ট্যাক্ট নাম্বার আর লোকেশনটা একটু বলে দেন।
লোকেশন ভাই Hemayetpur, contact number zero nine four double eight seven five one zero three.
অনেক অনেক ধন্যবাদ ভাই আপনাকে। ভাই এটা কি কবুতর ভাই? কিং কবুতর, মাশাআল্লাহ খুব সুন্দর ডাকতেছে। দর্শক দেখতে পাচ্ছেন কিং কবুতর, Oli and pets, মাশাআল্লাহ মাশাআল্লাহ। কাকা কত দাম চাচ্ছেন পেয়ারটা? সাত হাজার টাকা। সাত হাজার টাকা পেয়ার। দর্শক দেখতে পাচ্ছেন কিং কবুতর, খুবই সুন্দর করে ডাকতেছে মাশাআল্লাহ। আপনারা হেমায়েতপুর হাটে আসলে এরকম কবুতর পেয়ে যাবেন। ওরা মিটিংও করলো মাশাআল্লাহ, হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম পেয়ার মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর পেয়ারটা। নতুন আরো একটা কবুতরের সেটআপে চলে আসলাম। এখানে অনেক কবুতর আছে দেখতে পাচ্ছেন। অপি ভাই কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন না? কি কি কবুতর নিয়ে আসছেন ভাই আজকে?
আজকে ভাই আছি গোল্লা, গিরিবাজ, ফেন্সি, রেসার সব মিক্স আছে।
সব মিক্সড আছে। এখান থেকে শুরু করি ভাই।
জি ভাই।
এই কবুতরগুলা কেমন কি মিউটেশন একটু বলেন দর্শকদের।
ভাই গোল্লা এটা রানিং জোড়া ভাই।
ব্ল্যাকটা না গোল্লা?
হ্যাঁ, আর বোম্বাইটা হচ্ছে নিউ অ্যাডাল্ট।
বোম্বাইটা নিউ অ্যাডাল্ট। কেমন দাম চাচ্ছেন ভাই কোনটার?
ভাই কালো জোড়াটা নিলে আটশো টাকা রাখা যাবে, আর সাদাটা নিলে ভাই সেম প্রাইসে রাখা যাবে।
আটশো টাকা করে জোড়া।
হ্যাঁ
আটশো টাকা করে জোড়া। দর্শক দেখতে পাচ্ছেন খুবই হেলদি কবুতরগুলা, আটশো টাকা করে পেয়ার, রানিং পেয়ার। ভাই রানিং পেয়ার তো না এগুলা?
হ্যাঁ রানিং।
রানিং পেয়ার, সবগুলো রানিং পেয়ার। আর এখানে কি দেখতে পাচ্ছি ভাই?
এখানে ভাই ড্যানিশ আছে এক জোড়া, লালটা ড্যানিশ দুটোটাই, দুইটা চোখে গিয়ার আছে। আর মাক্সি আছে, তারপরে এই লাল বাগদাদিটা মাদি, কুমা এটা মাদি, এটা নর, শার্টিন জোড়া, আর বিউটিটা নর।
কোনটার কেমন দাম ভাই? শার্টিন জোড়াটা কেমন দাম চাচ্ছেন?
ভাই শার্টিন জোড়াটা পনেরোশো টাকা রাখা যাবে।
পনেরোশো টাকা রাখা যাবে।
হ্যাঁ একদম ফ্রেশ।
শার্টিন জোড়াটা দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, পনেরোশো টাকা রাখা যাবে। আর এই যে এই পেয়ারটা ভাই,
হ্যাঁ রেসার মামা, রেসার নর নর।
ভাই এই পেয়ারটার দাম কত চাইলেন ভাই?
ভাই ড্যানিশ এই জোড়া দাম চাইলে দুই হাজার পঁচিশশো, যদি আমাদের চ্যানেলের লোক হয় পনেরোশো টাকা রাখবো ভাই, একবারে রানিং জোড়া ভাই।
পনেরোশো টাকা। একবারে রানিং জোড়া পনেরোশো টাকা।
বাসায় ডিম আছে, কেউ কোনো ভাই যদি ডিম চায় ডিম সহ দেওয়া যাবে।
ডিম সহ দেওয়া যাবে, বাসায় ডিমও আছে, বাসায় ডিমও আছে।
হ্যাঁ
দর্শক দেখতে পাচ্ছেন একবারে রানিং জোড়া। আর অন্যান্য যে কবুতরগুলো দেখতে পাচ্ছি ভাই,
অন্যান্য এখানে ভাই গিরিবাজ আছে।
এই যে ভাই একটা কবুতর দেখতেছে, দেখতে পাচ্ছেন দর্শক,
এটা রেসার, হুমা রেসার নর।
খুবই হেলদি কবুতরটা।
বড় ভাই কি চাইছিলেন? মাদি ভাই।
Oli and pets, Oli and pets. দর্শক দেখতে পাচ্ছেন বেচা কিনা চলছে আর কি, খুব সুন্দর।
চাচা লালটা নর চাচা, মিছা কথা কইলাম।
না সত্য কথা।
হ্যাঁ, আমার লগে কোনোদিন মিছা কথা পাইছো?
না না, শার্টিং কি কেমনি জানে
জোড়া রানী মাদিটা ভাই ছয়শো টাকা
দর্শক ধৈর্য ধরে দেখতে থাকেন, এখানে কিন্তু বেচা কিনা চলতেছে খুব সুন্দর।
জি,
এই যে একটা আঙ্কেল আসলো, আঙ্কেল আইসা এই যে দেখতেছে কবুতরটা,
সাড়ে তিনশো বলে গেছে, একদম চারশো টাকা হলে নিতে পারবে।
খুবই সুন্দর একটা কবুতর।
কোনটা ভাই? নটটা ভাই যদি দামাদামি না করেন একদম এক হাজার টাকা রাখবো, কোনো দামাদামি চলবে না। এটা মাদি, হ্যাঁ এটা নট.
পরিমরি ঠিক আছে।
হ্যাঁ সব ফ্রেশ মাল। যদি সমস্যা হয়, যদি মালের একটা পর ফাটা হয় আমার কাছে পাঠাই দিবা, যে কয় মাস খাওয়াইছে খাওয়ানোর টিয়া হইতে দিয়ে দিন। ড্যানিশ লালটা জোড়া, ওই যে তুমি শুক্রবার দিন তিন জোড়া দেখলা না, দুই জোড়া গেছে, এক জোড়া আছে।
নর কোনটা মাদি কোনটা?
নর মাদি, তোমার হাতেরটা নর, ওটা মাদি, এটা নর চেহারাই কয়।
ওইটা মাদি না?
হ্যাঁ এটা মাদি
ড্যানিশ জোড়াটা কত চাইলেন ভাই?
ভাই দুই হাজার পঁচিশশো বাদ পনেরোশো টাকা রাখবো ভাই।
পনেরোশো টাকা ড্যানিশ জোড়াটা। দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর।
ডিম আছে ভাই
ভাই এই খাঁচায় যে কবুতর গুলো দেখতে পাচ্ছি এগুলোর কেমন দাম চাচ্ছেন?
এগুলা ভাই এভারেজে ভাই শুধু এই মুসালদমটা বাদে এভারেজে যা আছে আড়াইশো টাকা পিস।
আর মুসলদামটা কত?
মাদি মুসালদম মাদিটা ভাই ছয়শো টাকা রাখা যাবে।
ছয়শো টাকা রাখা যাবে। খুবই সুন্দর কবুতর গুলো দেখতে পারলেন, ভাইয়ের কাছে আছে।
রেসার শার্টিং আর ইয়ে লাল টেনিস তিন জোড়া কত?
তিন জোড়া কোনো দামাদামি চলবে না, এভারেজে বারোশো করে পড়বে।
ভাই আপনার কন্ট্যাক্ট নাম্বার আর লোকেশনটা একটু বলে দিবেন।
Zero one six double zero seven two four double nine three. আমার লোকেশন মিরপুর এক। ডেলিভারিটা ভাই আলোচনা সাপেক্ষে, যে নিবে খরচ তার বহন করতে হবে।
জি, তার বহন করতে অবশ্যই।
হ্যাঁ
অনেক অনেক ধন্যবাদ ভাই আপনাকে।
জি ভাই, ওয়ালাইকুম আসসালাম।
সালামু আলাইকুম। দর্শক চলে আসলাম পরাগ ভাইয়ের সেটআপে, দেখতে পাচ্ছেন বেশ কিছু বাজিকার পাখি আছে ভাইয়ের কাছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো। ভাই কি কি পাখি নিয়ে আসছেন আজকে?
এই যে ভাই আজকে কালেকশনে বাজরিকা আছে, কিছু সেমি অ্যাডাল আছে, বেবি আছে, তারপরে লুটিনো আছে, ক্লাসিক আছে, এগুলোই নিয়ে আসলাম, শীত তো কমায় কমায় নিয়ে আসি আর কি।
এগুলাই নিয়ে আসছেন, কমায় কমায় নিয়ে আসছেন। জি, এই শীতের মধ্যে কমায় কমায় নিয়ে আসাই ভালো।
জি ভাই, হ্যাঁ ভাই, শীতের মধ্যে কমায় কমায় নিয়ে।
ভাই এই সেট থেকে শুরু করি, এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন?
হ্যাঁ ভাই করেন। এটা ভাই আটশো টাকা যাচ্ছি ভাই।
আটশো টাকা, একবারে কনফার্ম পেয়ার, এই দেখাই যাচ্ছে দর্শক দেখতে পাচ্ছেন, একবারে কনফার্ম পেয়ার, ডিম বাচ্চা করা, একজন আরেকজন আদর করে দিতেছে।
হ্যাঁ হ্যাঁ, এগুলা খুব ভালো, এগুলা ডিম বাচ্চা করা এগুলা। হ্যাঁ, আটশো টাকা দাম যাচ্ছে এটা।
আটশো টাকা দাম চাইলো ভাইয়া, আটশো টাকা দাম। ভাই এটাকে ফিক্স নাকি কিছু কম বেশি হবে?
এটা নিলে কিছু একটা করা যাবে, তেমন একটা না।
তেমন একটা না, কিছু একটা ডিসকাউন্ট অনার করা যাবে আর কি।
হ্যাঁ, কিছু একটা ডিসকাউন্ট দেওয়া যাবে আর কি।
আর এইগুলা ভাই
এগুলো নিলে ছয়শো টাকা করে জোড়া রাখবো।
ছয়শো টাকা করে জোড়া, ফিক্স ছয়শো টাকা করে জোড়া।
হ্যাঁ, এগুলো ফিক্সড। হ্যাঁ, ছয়শো টাকা।
দর্শক সুন্দর হেলদি পাখি, কালার কম্বিনেশন খুবই সুন্দর, সব গ্যারান্টি আছে ভাই, ডিম বাচ্চা গ্যারান্টি, ডিম বাচ্চা না করলে পাখি চেঞ্জ, এরকম গ্যারান্টি দিয়ে কেউ পাখি সেল করবে না।
এগুলো সবই গ্যারান্টি পাখি। হ্যাঁ, এগুলো গ্যারান্টি, ডিম বাচ্চা না করলে পাখি চেঞ্জ। হ্যাঁ,
ভাই এই যে এই পেয়ার গুলো কেমন দাম চাচ্ছেন?
এগুলো ভাই চারশো টাকা পেয়ার। এগুলো ডিম বাচ্চা করতে কিছুদিন সময় লাগবে, দুই তিন মাস সময় লাগবে।
চারশো টাকা পেয়ার। এগুলা নিউ অ্যাডাল্ট আর কি, নিউ অ্যাডাল্ট পাখি।
নিউ অ্যাডাল পাখি এগুলা।
দর্শক কিছুদিন সময় লাগবে, আপনারা যারা নিজের নিজের সেটআপে নিয়ে পাখি ব্রিড করাতে চান তারা এগুলা নিতে পারবেন।
এগুলোও ভালো, এগুলো যে নিতে পারবে এগুলোও ভালো পাখি। হ্যাঁ, নিজের মতো করে রাখতে পারবে। হ্যাঁ,
আর এই পাখিগুলা তো দেখালামই ভাইয়া, দামও বলে দিছে। এগুলা কত চাইলেন ভাই? চারশো টাকা করে, চারশো টাকা করে একদম পেয়ার নিতে পারবেন।
এগুলো চারশো টাকা একদম। হ্যাঁ হ্যাঁ,
আর এগুলা ভাই
এগুলো ভাই নিলে পাঁচশো টাকা রাখবো একদম আপনার চ্যানেলের জন্য।
পাঁচশো টাকা। অনেক অনেক ধন্যবাদ ভাই, আমার চ্যানেলের জন্য কথা বললে আপনারা পাঁচশো টাকা করে পেয়ার নিতে পারবেন ভাই, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ,
আর এই যে ক্লাসিক জোড়াটা ভাই
এইটা সাতশো টাকা জোড়া ভাই।
সাতশো টাকা জোড়া,
হ্যাঁ, এগুলো এটা খুবই ভালো, এটা আটটা দশটা করে ডিম পারে, সাতটা করে বাচ্চা উঠায়।
আটটা দশটা করে ডিম পারে মাশাআল্লাহ।
হ্যাঁ,
দর্শক দেখতে পাচ্ছেন আটটা দশটা করে ডিম পারে এই পেয়ার গুলো। এটা দাম কত চাইলেন ভাই?
এটা সাতশো টাকা চাইলাম ভাই।
সাতশো টাকা পেয়ার। আর লুটিনো পেয়ার পেয়ারটা এক হাজার টাকা পেয়ার, লুটিনো পেয়ারটা এক হাজার টাকা।
এটা ভাই এক হাজার টাকা পেয়ার ভাই। হ্যাঁ, এটা রেডাই ভালো তো, ভালো এটা।
খুবই সুন্দর রেড আই না?
হ্যাঁ, রেডাই।
রেড আই, অনেক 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 সুন্দর পাখিগুলা। ভাই আপনার কন্ট্যাক্ট নাম্বার আর লোকেশনটা একটু বলে দিবেন।
আমার location Amin Bazar, contact number zero one six seven four one eight six eight four six.
Amin Bazar, Location Amin Bazar.
জি ভাই, লোকেশন আমিন বাজার।
অনেক অনেক ধন্যবাদ ভাইয়া।
আল্লাহ হাফেজ ভাই।
তিনটা খরগোশ আছে, কিউট তিনটা খরগোশ আছে, এখানে নিচেও একটা খরগোশ আছে। ভাই খরগোশ কোনটার কত দাম চাচ্ছেন ভাই?
ভাই ছয়শো টাকা দাম চাচ্ছি, পাঁচশো টাকা হলে বিক্রি করতেছি জোড়া।
কি জোড়া? জোড়া পাঁচশো টাকা করে, জোড়া পাঁচশো টাকা করে বিক্রি করতেছে।
ভিডিও
দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর খরগোশ। আপনারা হেমায়েতপুর হাটে আসলে এরকম খরগোশ পেয়ে যাবেন। আর এই যে এটা ভাই
এটা ভাই দাম চাইতেছি আটশো, ছয়শো টাকা হলে বিক্রি করতেছি।
ছয়শো টাকা করে বিক্রি করতেছে।
এটা বুড়া এটি বাচ্চা।
এগুলো বাচ্চা, এটা এটা এগুলো হলো অ্যাডাল্ট রানিং আর কি। খুবই সুন্দর। ভাই আপনার কন্ট্যাক্ট নাম্বারটা একটু বলে দেন তো, আপনার মোবাইল নাম্বারটা একটু বলে দেন।
হ্যাঁ ভাই, zero one eight জিরো ওয়ান এইট সাতাশ সাতান্ন পঁচানব্বই চব্বিশ।
লোকেশন কই?
লোকেশন হলো আপনার ইয়ে বলিয়ারপুর।
দর্শক দেখতে পাচ্ছেন হেমায়েতপুর হাটে কিন্তু টার্কি মুরগি উঠছে, খুব সুন্দর তিনটা টার্কি মুরগি। ভাই এর কি জোড়া নাকি? জোড়া
ভাইয়া এই জায়গায় দুইটা মুরগি আর একটা মোরগ জোড়াই আছে, কালোটা মোরগ আর এই দুইটা মুরগি।
দুইটা মুরগি একটা মোরগ, কালোটা মোরগ না? আর দুইটা মুরগি। এগুলোকে ডিম ডিম পাড়া শুরু করছে নাকি?
জি ভাইয়া। না ভাইয়া, এটা মাত্র ডেকি, এটা আরো দুই তিন মাস যাইবো ডিম পারতে।
দর্শক নিউ অ্যাডাল্ট পেয়ার এগুলা, আরো দুই তিন মাস লাগবে এগুলা ডিম পাড়তে। ভাই কেমন দাম চাচ্ছেন জোড়া?
ভাই জোড়া না, তিনটা পাঁচচল্লিশশো টাকা হলে বিক্রি করবো, পনেরোশো টাকা পিস।
তিনটা পাঁচচল্লিশশো টাকা হলে বিক্রি করবেন, সিঙ্গেল বিক্রি করবেন না?
হ্যাঁ করবো পনেরোশো টাকা পিস।
পনেরোশো টাকা করে পিস, সিঙ্গেল পনেরোশো টাকা করে পিস।
এটা মুরগি, এটা মুরগি, এটা মোরগ।
এটা মুরগি, এটা মুরগি, আর এই যে এটা মোরগ দেখতে পাচ্ছেন, পনেরোশো টাকা করে পিস। আর তিনটা যদি একসাথে নেন পঁয়তাল্লিশশো টাকা পড়বে,
তিনটা নিলে কিছু কম আছে।
কিছু কমও রাখবে ভাই। ভাই আপনার কন্ট্যাক্ট নাম্বারটা বলে দেন তো।
Zero one double eight one five six one eight seven nine.
Zero one double eight one five six one eight seven nine. Location
Location Kalatia, Keraniganj. Pakistani কবুতর আছে আমার কাছে, লাগলে যে কেউ নিতে পারবে।
পাকিস্তানি কবুতর আছে ভাইয়ের কাছে, যোগাযোগ করলে নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে।
পাঙ্কি কবুতর আছে।
আর এই মুরগিগুলো পছন্দ হলে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। দর্শক দেখতে পাচ্ছেন এখানে বেশ কিছু হাঁসের বাচ্চা আছে, খুবই কিউট, খুবই সুন্দর একটা হাঁসের বাচ্চা। ভাই হাঁসের বাচ্চা পিস কত করে ভাই? একশো দশ টাকা করে পিস না? এগুলো কি জাতের হাঁস ভাই? দেশি হাঁসের বাচ্চা, দেশি হাঁসের বাচ্চা। দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, একশো দশ টাকা করে পিস। আপনারা হেমায়েতপুর হাটে আসলে এরকম হাঁসের বাচ্চা পেয়ে যাবেন, খুবই সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর হাঁসের বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন। দর্শক চলে এসেছি নাহিদ হাসান ভাইয়ের সেট আপে। নাহিদ হাসান ভাই অনেক পাখি নিয়ে আসছে, দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম নাহিদ ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই। তো আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো। কি কি পাখি নিয়ে আসছেন ভাই?
আজকে ভাই বাজিগার আনছি, লাভবার আনছি, ককাটেল আনছি।
বাজিগার, লাভবার্ড, ককাটেল। কোথা থেকে শুরু করব?
বাজিগার লাভবার থেকে শুরু করেন।
লাভবার্ড থেকে শুরু করি। লাভবার্ডের পেয়ারগুলো কেমন দাম চাচ্ছেন?
লাভবার্ড ভাই একটা হচ্ছে পেয়ার, এই দুইটা পেয়ার, এটা হচ্ছে সিঙ্গেল, এটা ফিমেল, ঠিক আছে? এটা এইটা সিঙ্গেল, এটা
কোনটা সিঙ্গেল? এই যে এটা সিঙ্গেল, এটা সিঙ্গেল, আর এই দুইটা পেয়ার।
এই দুইটা পেয়ার।
এগুলোর মিউটেশন কি ভাই?
মিউটেশন হচ্ছে আপনার ফিশার, তারপরে অপালাইন। এই যে এটা হচ্ছে ফিশার আর এগুলা হচ্ছে অপালাইন।
ফিশার, এই দুইটা অপালাইন না?
এটা এটা হচ্ছে ক্রিমিনো এটা, আর এইটা অপালাইন।
আচ্ছা, ক্রিমিনো।
তো এগুলো দুই দুই হাজার টাকা পার পিস চাচ্ছি, জোড়া চার হাজার টাকা,
কেমন দাম চাচ্ছেন? জোড়া চার হাজার টাকা, আর সিঙ্গেল নিলে দুই হাজার টাকা করে পড়বে।
দুই হাজার টাকা করে নিলে কিছু কম রাখা যাবে, সমস্যা নেই।
একটা কিছু কম রাখা যাবে। একটা সিঙ্গেল ফিমেলও আছে না?
হ্যাঁ, সিঙ্গেল ফিমেল আছে, রানিং,
সিঙ্গেল ফিমেল আছে দর্শক দেখতে পাচ্ছেন, রানিং জোড়াটা, জোড়া যেটা আছে ওটা রানিং। চার হাজার টাকা জোড়া রাখতে পারবে, কিছু কম হবে, কম বেশি হবে, কিছু কম রাখা যাবে Asking price.
কিছু কম রাখা যাবে। এটা আস্কিং প্রাইস চার হাজার টাকা।
আর এই ককাটেলগুলো কেমন দাম চাচ্ছেন?
ককাটেল ভাই একটা আছে রানিং পেয়ার, একটা আছে বাচ্চা পেয়ার।
রানিং পেয়ার কোনটা? গ্রেটা।
এটার এটার সাথে এই যে এটা আপনার রানিং পেয়ার, আর এই দুইটা হচ্ছে বাচ্চা পেয়ার। এই বাচ্চা পেয়ারটা চাচ্ছি হচ্ছে আপনার তিন হাজার টাকা, আর এই রানিং পেয়ারটা চাচ্ছি চার হাজার টাকা।
রানিং পেয়ারটা চার হাজার টাকা। এটা গ্রেটা মেল না?
হ্যাঁ হ্যাঁ, এটা মেল।
গ্রেটা মেল আর ঝর্ণা পাল্টা হলো ফিমেল।
হ্যাঁ, ঝর্ণা পাল
ঝর্ণা পাল্টা এই পেয়ারটা কত চাইলেন?
চার হাজার টাকা।
চার হাজার টাকা। এটা কি ফিক্স নাকি কিছু কম বেশি হবে?
একটু কম রাখা যাবে, কোনো সমস্যা নেই।
কিছু কম রাখা যাবে দর্শক। রানিং একটা পেয়ার দেখতে পাচ্ছেন, খুবই হেলদি, খুবই সুন্দর পেয়ারটা। আর একটা বেবি পেয়ারও আছে সাথে, এটারও মেল ফিমেল কনফার্ম। এই যে সামনেরটা মেল আর এই পিছনেরটা ফিমেল আর কি। এখানে এক পেয়ার বাজিকার দেখতে পাচ্ছি,
এটা স্পেঞ্জেলের এক জোড়া বাজিগার, ইয়েলো স্পেঞ্জেল। এটা হচ্ছে আটশো টাকা জোড়া চাওয়া হচ্ছে, আপনার চ্যানেলের মাধ্যমে আসলে সাতশো টাকাতে দিয়ে দেওয়া হবে।
সাতশো টাকা দেওয়া যাবে না। আর এখানে বাজিকার গুলো ভাই
এখানে অসংখ্য বাজিগার আছে, এগুলাও আপনার পাইকারি ছয়শো পঞ্চাশ, সাতশো টাকা, ছয়শো টাকা এর মধ্যে আছে। ছয়শো থেকে, হ্যাঁ ছয়শো থেকে সাতশো টাকা।
ছয়শো পঞ্চাশ থেকে সাতশো টাকা এরকম এরকম দামে রাখতে পারবেন। ছয়শো থেকে সাতশো টাকার মধ্যে দর্শক নিতে পারবেন। ভাই আপনার কন্ট্যাক্ট নাম্বার আর লোকেশনটা একটু বলে দেবেন।
ফোন নাম্বার হচ্ছে zero one seven three three one eight nine double seven four seven.
Zero one seven three one eight nine double seven four seven.
Location Savar Enam মেডিকেলের পাশে।
Location Savar Enam Enam medical কলেজের পাশে। দর্শক ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, কন্ট্যাক্ট নাম্বার তো দিয়ে দিল ভাই। এই সুন্দর সুন্দর পাখিগুলো নিতে হলে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। অনেক অনেক ধন্যবাদ ভাই আপনাকে। দর্শক চলে আসলাম নতুন আরো একটা সেট আপে। এখানে অনেক বেশ কিছু বাজিগার পাখি আছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
ভালো আছেন?
হ্যাঁ ভাইয়া।
আলহামদুলিল্লাহ। ভাই বাজিগার পাখি নিয়ে আসছেন অনেকগুলো দেখতে পাচ্ছি, কোনটার কেমন দাম আমাদের দর্শকদের একটু বলেন।
হ্যাঁ ভাইয়া।
এই পেয়ারটা কত দাম চাচ্ছেন?
ভাই এইটা হলো সেট আপ সহ আটশো টাকা।
সেট আপ সহ সেল করবেন। দর্শক দেখতে পাচ্ছেন সেট আপ সহ সেল করবে ভাইয়া আটশো টাকা, মাত্র আটশো টাকা। এখানে পানি খাওয়ার বাটি থেকে শুরু করে খাবার খাওয়ার বাটি, সব পার্টস সবকিছুই আছে। ফুল সেট আপ আপনারা নিয়ে যেতে পারবেন, ডাইরেক্ট নিয়ে সেট করে দিবেন। আটশো টাকা ভাইয়া, আটশো টাকা ফিক্সড।
হ্যাঁ ভাইয়া।
আর এখানে যে বাজিগার গুলো দেখছি ভাই,
এখানে জেপিটা এক হাজার টাকা আর ওইগুলো তিনশো টাকা পিস।
জেপিটা হচ্ছে এক হাজার টাকা আর ওগুলো তিনশো টাকা করে পিস। বেশ হেলদি পাখিগুলো দর্শক দেখতে পাচ্ছেন। জেপিটা হচ্ছে এক হাজার টাকা, জেপিটা খুব চঞ্চল। আর এই পেয়ারটা ভাইয়া
ওই পেয়ারটা ভাই ছয়শো টাকা ভাইয়া।
ছয়শো টাকা। আর এই সিঙ্গেল একটা মেল দেখতে পাচ্ছি ভাই, জি আড়াইশো টাকা।
আড়াইশো টাকা ভাইয়া। আড়াইশো টাকা
পেয়ারটা ছয়শো টাকা আর সিঙ্গেল মেলটা আড়াইশো টাকা পড়বে দর্শক। আর এখানে পাখিগুলো ভাইয়া
ভাই, এগুলো জোড়া ভাই পাঁচশো করে ভাইয়া।
জোড়া পাঁচশো টাকা করে। দর্শক এই পেয়ার এই পাখিগুলো জোড়া পাঁচশো টাকা করে পড়বে। ভাইয়া কি ফিক্স নাকি কিছু কম বেশি হবে?
সবগুলো নিলে কম কিছু কম আছে।
সবগুলা যদি নেন দর্শক তাহলে কিছু কম বেশি হবে। পাখিগুলা কিন্তু খুবই হেলদি দেখতে পাচ্ছেন, হাটের মধ্যেও খুব সুন্দরভাবে মানায় নিছে আর কি। ভাই আপনার কন্ট্যাক্ট নাম্বার আর লোকেশনটা একটু বলে দেবেন ভাইয়া।
Zero one eight two one two four three two double six.
Zero eight two one two four three two double six. Location
Location Hemayetpur.
location Hemayetpur. অনেক অনেক ধন্যবাদ ভাইয়া।
আচ্ছা।